হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ কবুতর আছে খুবই অল্প, দয়া করে ভিডিওটা না টাইনা দেখবেন। কবুতর খুবই অল্প আছে, তবে যেগুলোই আছে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল এবং দাম যা থাকে তার থেকেও কম থাকবে ইনশাল্লাহ। খুব কম দামে আজকে কবুতর পাবেন, খুবই কম দামে। আজকে আসলে আমি কিনছিও খুব কমে, দিতেও পারবো আপনাদের খুব কমে। যাই হোক, কথা না বাড়িয়ে আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো মাদারটেক। Phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি আইসা থেকে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। সারা Bangladesh ডেলিভারি পসিবল, দু একটা জেলা বাদে। আর অবশ্যই অবশ্যই ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। অনেকেই নতুন কবুতর নেন যারা দেখা গেছে জানেন না অনেক কিছু, যাই এই জন্য ভিডিওতে বারবার বলে দিই। আর যারা সবসময় নেন তারা তো নেনই, বলার কিছু নাই। তো ভিডিওটা না টাইনা দেখবেন, এটাই অনুরোধ। কথা না বলে শুরু করে দিতেছি ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই আমার ডিসকাউন্ট সিয়াম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন যাদের ভালো লাগে। আসসালামু আলাইকুম। দর্শক, আজকের ভিডিওর শুরুতে একটা আকর্ষণ আইসবার ধামাসিন দিয়ে শুরু করতেছি। দর্শক, দেখার মতো একটা পেয়ার, একই খামারে দুইটা দুইটা সরি একই খামারের জোড়াটা, এটা দেখেন দর্শক, দুইটা প্রায় সেম সেম ট্যাগ দেওয়া আছে। দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দেখেন দেখার মতো একটা পেয়ার এবং কালার কোয়ালিটি দেখেন, সাইজ কোয়ালিটিও খুব সুন্দর, অনেক বড় আছে। দর্শক, আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন। একদম রানিং একটা পেয়ার, আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ফিক্সড। একদম দুই হাজার টাকা হলে দর্শক এই আইসবার ধামাসিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, অমায়িক সৌন্দর্যের একটা পেয়ার, দেখেন একদম কাজল গিয়ারের অরিজিনালি। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম দুই হাজার টাকা ফিক্সড একদম। দর্শক দেখেন দেখার মতো কবুতর, একদম বারগুলো দর্শক যথেষ্ট ফ্রেশ। আমি তো এই ইন্নালিল্লাহ, আমি দোনো সাইডে দর্শক দেখাই দেই, খুব সুন্দর এই পেয়ারটা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে দেখতেছেন বর্তমান সময়ের সব থেকে রেয়ার কালেকশন। বর্তমান সময়ে এই এই কালেকশন পাওয়াই যায় না দর্শক। ব্ল্যাক লং ফেস পেয়ার দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ। আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো মিসমার্কিং নেই ইনশাআল্লাহ। ফুল ফ্রেশ একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই ব্ল্যাক লং ফেস পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠারোশো টাকা ফিক্সড, মাত্র আঠারোশো টাকায় লং ফেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। মানে ব্ল্যাক লং ফেস দেখেন দর্শক, একদম পায়ে থেকে মাথা পর্যন্ত দুইটাই সেম সেম কালার, একদম ফুল ফ্রেশ পেয়ারটা মাত্র আঠারোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। রানিং একটা পেয়ার দর্শক, দেখেন দেখার মতো এক জোড়া কবুতর। আবার একটু ঘুরাই দিই, দেখেন একদম ফুল ফ্রেশ। আমি আসলে যতটুকু সম্ভব আমার পক্ষে দেখা দিতেছি ভিডিওতে, যাতে পরবর্তীতে আপনারা ভিডিও না চান অনেকেই। দর্শক এখানে দেখতেছেন টপ কোয়ালিটির একদম বাচ্চা করা, একদম বাচ্চা রাইখা দর্শক, বিশ্বাস করলে করেন না করলে নাই, বাচ্চা রাইখা দর্শক এই কবুতরটা নিয়ে আসছি। এই যে দেখেন একদম বাচ্চা খাওয়ানোর যে নরের দাগ এখনো আছে দর্শক, এই যে মাদিরও দাগ আছে দর্শক, দেখেন কেউ বিশ্বাস করলে করেন না করলে না, একদম হান্ড্রেড পার্সেন্ট না তিন হাজার পার্সেন্ট গ্যারান্টি বাচ্চা কাচ্চার, আল্লাহর রহমতে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই। রানিং একটা হোয়াইট বিউটিমা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য শুধুমাত্র চোদ্দোশো টাকা ফিক্সড, মাত্র চোদ্দোশো টাকা হইলে এই হোয়াইট বিউটি মা পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখার মতো এক জোড়া কবুতর দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফ্রেশ পেয়ারটা, যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। একদম চোদ্দোশো ফিক্সড। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্ল্যাক এক্সিবিশন দর্শক, দেখার মতো কবুতর। দেখেন নর্মাদি দুইটাই পাথর চোখের দর্শক, দেখেন একদম হুবহু কার্বন কপি দর্শক। নটটা দেখেন একদম সেই কোয়ালিটির একটা নর দর্শক, এবং এই যে দেখেন মাদির চোখটা দেখেন একদম দুইটাই দর্শক অরিজিনালি পাথর চোখের একটা পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন ইনশাআল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই ব্ল্যাক এক্সিবিশন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাদি ফুল ডিমে আছে, মাদিরে ঠোকরাইতে ঠোকরাইতে নরে একবার পাগল বানায় ফেলছে, এবং নটটা মল্টিং আছে দর্শক। যাদের লাগে সরাসরি এসে দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট আজকের জন্য শুধুমাত্র একদম বারোশো টাকা যান, তেরোশো না মাত্র বারোশো টাকা হলে এই ব্ল্যাক এক্সিবিশন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। দর্শক এই যে দেখেন আসলে নট ঠোকরাইতে ঠোকরাইতে এর অবস্থা বারোটা বাজে ফেলাইতেছে ডিমের জন্য। দেখেন কত সুন্দর পেয়ারটা, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ দর্শক। একদম এক রেট মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখছেন একটা ব্ল্যাকলেস শার্টিং, মাদিটা একদম পানি পুনি দিয়ে গোসল করে একদম ভিজে গেছে দর্শক। এবং এটা হচ্ছে দর্শক নর, দেখেন কালার কোয়ালিটি দেখেন একদম same to same carbon copy দর্শক। দেখেন দেখার মতো একটা ব্ল্যাকলেস শার্টিন পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট তেইশশো টাকা ফিক্সড, মাত্র তেইশশো টাকা হলে দর্শক এই ব্ল্যাকলেস শার্টিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখার মতো এক জোড়া কবুতর দর্শক, দেখেন কালার কি অরিজিনালি ব্ল্যাকলেস দর্শক, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। কিন্তু গোসল মোসল করে একদম শরীর মল ভিজায় ফেলাইছে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই যে দর্শক দেখেন নরের ডাকটা দেখেন আপনারা, এক্সিবিশন নরের ডাকটা ঠোকরাইতে ঠোকরাইতে মাদির অবস্থা কাহিল বানায় ফেলাইতেছে। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ পেয়ারটা। আর দর্শক এই ব্ল্যাকলেসটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য তেইশশো টাকায় ফিক্সড, মাত্র তেইশশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক নান কবুতর দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, একদম অ্যাক্টিভ ফুল অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক, দেখার মতো কবুতর। দেখেন এটা হচ্ছে মাদি আর নর দর্শক, খুবই সুন্দর পেয়ারটা, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি নেই, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা দর্শক এই নান কবুতরের পেয়ারটা। দর্শক এই নান পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দর্শক। দেখেন একদম পায়ে থেকে মাথা পর্যন্ত ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম মাত্র পনেরোশো টাকা দর্শক ফিক্সড, মাত্র পনেরোশো টাকা দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। দেখেন ফুল ফ্রেশ পেয়ারটা যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ঝর্ণা শার্টিন কবুতর দর্শক, দেখেন কত সুন্দর প্রিন্টের দর্শক, কত সুন্দর প্রিন্টের। আর ওইদিকে দর্শক এই যে মারতে মারতে অবস্থা কাজ বানায় ফেলছে পেয়ারটা দর্শক, এই যে দেখেন খুব খুব ডিস্টার্ব করতেছে ওই মাদিটারে। যাই হোক, এই ঝর্ণা শাটিনটা এটা হচ্ছে দর্শক মাদি, এটা হচ্ছে নর। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা হইলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখার মতো এক জোড়া কবুতর, খুব সুন্দর দর্শক। দেখেন আমি একটু ঘুরাই ফিরে দেখাই দিই, খুব সুন্দর এক জোড়া কবুতর দর্শক, একদম মিসমার্কিং নাই কোনো, আল্লাহর রহমতে ফুল ফ্রেশ। দেখেন যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া গোল্লা কবুতর দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং একটা পেয়ার দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোমোজিনিয়াস লক্ষা কবুতর দর্শক, হোমোজিনিয়াস কালারের লক্ষা দর্শক, এটাই হচ্ছে মাদি, সামনের এটা মাদি, পিছনে এটা হচ্ছে নর। খুব সুন্দর একজোড়া লক্ষা কবুতর দর্শক, দেখেন দেখার মতো একদম খুব সুন্দর এক জোড়া কবুতর। তো এই লক্ষা কবুতর পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটশো টাকায়। মানে এটা ফ্যান্টেল কবুতর দর্শক, লক্ষা না কিন্তু, এটা কিন্তু ফ্যান্টেল কবুতর, মাত্র আটশো টাকা হইলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন লেজগুলা কিন্তু কাইটা দিছে ব্রিডিং এর জন্য, ঠিক আছে, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকা হইলে এই ফ্যান্টেল কবুতরের পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে আরো এক জোড়া ফ্যান্টেল দেখতেছেন, আসলে আপু কবুতরগুলো আছে, উনি সব লেজ পাকা সব কাইটা ফেলাইছে দর্শক। দেখেন যেটা নরের লেজ পাকা কাটা সব কাইটা ফেলাইছে ব্রিডিং এর জন্য। তো এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র নয়শো টাকায়। অ্যান্ডালুজিয়ান কালার ফ্যান্টেল পেয়ার যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র নয়শো টাকা, ফুল কষা দর্শক, যাদের লাগে নিতে পারেন ইনশাল্লাহ, রানিং পেয়ার ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ফ্যান্টেল কবুতর, ব্লু বার্লেসটা হচ্ছে নর, আর এই যে রেড ইন্ডিগোটা হচ্ছে মাদি। এই পেয়ারটাও রানিং একটা পেয়ার, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন। এই পেয়ারটা মাত্র আজকের জন্য আটশো টাকা ফিক্সড, মাত্র আটশো টাকা হলে দর্শক কালেকশন করতে পারবেন। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম দেখার মতো। এগুলোর কিন্তু আবার টেল বড় আছে দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা হেলমেট মাদি কবুতর, দেখেন ও বেরোয়ার জন্য খুবই ছটফট করে দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ছয় ছয়শো টাকায় যান, ছয়শো টাকায় মাত্র। এটা লস কবুতর দর্শক, লস প্রজেক্ট, এটার মতো নর পাই দর্শক, এটা পুরাই লস প্রজেক্ট, এটার মতো নর খুঁজে পাইতেছি না। মাত্র ছয়শো টাকা হইলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। রানিং একটা মাদি, সম্পূর্ণ সুস্থ সবল, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা রেড বার মডার্না কবুতরের মাদি দর্শক, রেড বার মডার্না একটা রানিং মাদি, ফুল জেদি একটা মাদি দর্শক, এই কয়েকবার ছুটে গেছে। তো যাই হোক রানিং একটা মাদি, মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা ফিক্সড, মাত্র আটশো টাকা হইলে এই রেড বার মডার্না মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। রানিং এবং সুস্থ সবল একটা মাদি দর্শক, দেখেন এখানে বের হয়ে যেতে চায়, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম আটশো টাকা ফিক্সড।
দর্শক এখানে দেখতেছেন একটা red indigo colour, red indigo বা রেড চেকার যে যেটাই বলেন বলতে পারেন, একটা মাদি কবুতর শোকিং এর দর্শক, খুব সুন্দর একটা শোকিং এর মাদি। দেখেন এটা হাত দিলে একদম ফুইলা লাড্ডু হয়ে যাবে দর্শক, দেখার মতো একটা কবুতর, রানিং একটা মাদি, যাদের লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক ফিক্সড মাত্র বারোশো টাকা হলে রেড চেকার মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। অনেক বড় সাইজের, একদম হাত দিলে দেখেন হাত দিলে একদম ফুইলা লাড্ডু হয়ে যাবে, একদম গোল হয়ে একদম সেই অনেক ভালো শো নিয়ে দাঁড়ায় দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম ইউশেপের মাত্র বারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন বাগদাদি হোমার এক জোড়া কবুতর দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট নয় পর দশ পরের একটা রানিং পেয়ার। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার। এই বাগদাদি হোমা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য শুধুমাত্র ফিক্সড সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে এই বাগদাদি হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র সাতশো টাকায়। দর্শক এখানে দেখছেন একটা হাই ফ্লায়ার গিরিবাস কবুতর। এই হাই ফ্লায়ার গিরিবাসটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। দুটার পায়ে দুটা রিং দেওয়া আছে, একটা পায়ে লাল একটা পায়ে নীল, নীলটাই হচ্ছে নর, লালটা হচ্ছে মাদি। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকা আজকের জন্য, মাত্র ছয়শো টাকা। যারা নতুন পালতে চেতেছেন, বাচ্চা খেতে চান বা অনেকে ফোস্টার করতে চান, তাদের জন্য এই কবুতরগুলো ভালো হবে ইনশাল্লাহ। যাদের লাগে নিয়ে যেতে পারেন মাত্র ছয়শো টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরও এক জোড়া গিরিবাস কবুতর, এটা একটু ভালো লাইনের হয়তো বা হাই ফ্লায়ার কবুতর দর্শক, এটার পায়ে কিন্তু কোনো রিং নাই, এটা আরেক জোড়া। তো এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, এটাও ছয়শো টাকা ফিক্সড, একদম ছয়শো টাকা। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, রানিং পেয়ার। দেখেন দর্শক এখানে দেখতেছেন এক জোড়া রেড কালারের ফ্যান্টেল কবুতর, অ্যান্ডালুজিয়ান রেড কালারের মধ্যে ফ্যান্টেল কবুতর, খুব সুন্দর। নটটা কিন্তু ব্যাপক ডাকে, ডিসপ্লে আনার সাথে সাথে ডাক বন্ধ করে ফেলছে। এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা হলে আজকে কালেকশন করতে পারবেন দর্শক, মাত্র এক হাজার টাকায় অনলি। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। রানিং একটা পেয়ার, একদম দেখার মতো। এটা হচ্ছে দর্শক মাদিটা খায় একদম বইরে ফেলছে গ্যাগ, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এই দেখেন নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছে, দেখেন এই যে দেখেন ডাক কিন্তু অলরেডি ধরে ফেলাইছে। খুব সুন্দর পেয়ারটা, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা ফিক্সড। তো এখানে দেখছেন একটা হোয়াইট বোম্বাইয়ের মাদি কবুতর, হোয়াইট বোম্বাই একটা মাদি কবুতর, রানিং একটা মাদি, বিগ সাইজের একটা মাদি। এই মাদিটা যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র পাঁচশো টাকা ফিক্সড, মাত্র পাঁচশো টাকা হলে এই মাদিটা কালেকশন করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দর্শক একটা আউল শার্টিং এর মাদি আছে দর্শক, সিঙ্গেল মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র চারশো টাকা। নয় পরের মাদি, একদম নিউ অ্যাডাল্ট, লাইফ টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন, মাত্র চারশো টাকা হলে কালেকশন করতে পারবেন মাদিটা। দর্শক এখানে দেখতেছেন একটা গোল্লার মাদি কবুতর, অনেকে গোল্লা মাদি খুঁজছেন যে দেশি গোল্লা মাদি কই পাই, তো তারা এই মাদিটা চাইলে নিতে পারেন, ডিম বাচ্চার একদম এগুলো কারখানা এক কথায়, তো ফ্যাক্টরি ডিম বাচ্চা। তো এটা যদি কারো লাগে নিতে পারেন আজকের জন্য মাত্র চারশো টাকা ফিক্সড, মাত্র চারশো টাকা হলে সিঙ্গেল মাদিটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।